আসসালামু আলাইকুম। জেলা প্রশাসনের কার্যালয়ের আওতাধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ এবং সার্কিট হাউসে এবং ইউনিয়ন পরিষদের নিম্নবর্ণিত দুটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটিতে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী কিন্তু আবেদনটি করতে পারবেন অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে জেলা প্রশাসনের কার্যালয় মাগুরার। প্রথম যে পদটি রয়েছে সেটা হলো নিরাপত্তা প্রহরী। পদের সংখ্যা রয়েছে 5টি। এটিতে আপনার এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, আপনার সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 2 নম্বর পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে আপনারা জিএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন। তো এই দুটি পদ রয়েছে জেলা প্রশাসনের কার্যালয় মাগুরা ও এর আওতাধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহের। এবং 3 নম্বর পদ রয়েছে বেয়ারার, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে আপনারা এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। এবং 4 নম্বর পদ রয়েছে বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে আপনারা জিএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন। তবে রান্নার কাজে আপনার 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এই দুটি পদ হলো সার্কিট হাউস মাগুরার। এটাতে আবেদনের ক্ষেত্রে আপনাদের মধ্যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো 1 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ থেকে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো এটির আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে 10 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 9 মে 2025 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 মিনিটে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো 56 টাকা, যেটা আপনি টেলিটক পেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার প্রবেশপত্রের ইস্যু হয়ে গেলে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। আর এটি আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও মাগুরা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো জেলা প্রশাসনের কার্যালয় মাগুরার পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এটি হলো ইউনিয়ন পরিষদের। প্রথম যে পদটি রয়েছে সেটি হলো ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে 8টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 2 নম্বর পদটি রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 6টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এর তো আবেদনের ক্ষেত্রে এখন আপনাদের বয়স লাগবে 1 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যেই হতে হবে। এটির আবেদনটি শেষ হবে 9 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আশা করি আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।